নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ ভিডিওটা স্টার্ট করলাম সোজা রান্নাঘর থেকে। এখানে দেখতে পাচ্ছেন মা আদা, গোটা জিরে, গোটা ধনে আর একটু গোলমরিচ বেটে নিচ্ছে। এদিকে আজকে হবে লাউ আর শোল আলু দিয়ে মাছের ঝোল হবে। শোল মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে একটা, তো ভাবলাম এই ঝোলটা মা ছাড়া তো ভালো বানাতে পারবে না। আর এদিকে একটা দেখতে পাচ্ছেন মোরলা মাছ ভাজা আছে, এটা দিয়ে টমেটো দিয়ে একটা টকের রেসিপি। আজকে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। ওদিকে আলু সিদ্ধ করে নেওয়া হচ্ছে একটু, ওদিকে দেখতে পেলেন লাউটা কাটা আছে, এখানে মাছটা ভাজা হচ্ছে। আর এই দেখুন, এই যে বললাম লাউ কাটা আছে। আর এখানে এখন আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেলে মাছটা ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে, কড়াইতে এখন আলু ভাজা চলছে। এরপরে মশলাটার মধ্যে শুধু একটু হলুদ দিয়ে জলটা দিয়ে নিচ্ছে। এবারে এই মশলাটা দিয়ে দিল আলুর মধ্যে। আর লাউগুলো বয়েল করা আছে একটু হালকা করে, তাই জন্য লাউগুলো আর ভাজা হবে না, এই মশলার সাথেই লাউগুলো কষিয়ে নেওয়া হবে। এই ঝোলটা খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। যদিও শোল মাছ আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়েও একটা হয়, কিন্তু এই ঝোল এইটা করলে এই রান্নাটা খেতে সত্যি খুব ভালো লাগে। আমার স্পেশালি ভালো লাগে একটু হালকা পাতলা ঝোল। আর এই দেখুন এখানে লাউ দিয়ে আলু দিয়ে মা ওই শিলে বাটা সমস্ত মশলা দিয়ে রান্না করছেন। বুঝতেই পারছেন শিলে বাটা মশলার কতটা স্বাদ হবে। তার সাথে এই শোল মাছটা যদি পুকুরের হয়, বলছিল তো পুকুরের, জানি না, যাই হোক ভালোই হবে তবে। আর এখানে জল দিয়ে দিল, দিয়ে এবারে চাপা দিয়ে দেবে। মশলা কষিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন কড়াইয়ে একটু তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবে। আর ওদিকে ঝোলটা কষানো হয়ে গেছে, জল ঢেলে ফুটানো খানিকটা হয়ে গেছে আর অর্ধেকটা ফুটানো হবে। এখানে এই যে মা দিয়ে দিল তেজপাতা আর গোটা জিরে, এটা একটা ফোড়ন এর ওপর দিয়ে দেবে। মানে রান্নার সময় ফোড়নটা না দিয়ে পরে নাকি ফোড়নটা ভেজে দিয়ে দিলে নাকি তরকারির স্বাদ দ্বিগুণ হয়। যাই হোক, জানা হয়ে গেল। এই দেখুন এবার ঝোলটা ঢেলে দিচ্ছে, পুরো ঝোলটা ঢেলে দিল। দিয়ে এবার একটু ফুটবে মনে হচ্ছে ঝোলটা। এরপরে মাছগুলো দিয়ে দেবে, ভাজা যে মাছগুলো ছিল।
এই যে গন্ধটা কিন্তু দারুণ বেরিয়ে গেছে, মানে ফোড়নটা দেবার পরে। আর বাটা মশলা দিয়ে রান্না তো হবেই। দিয়ে এবারে চাপা দিয়ে দেবে, বাকি যেটুকুনি ফুটে উঠেছে উঠবে। এই যে এখন পুরো রান্নাটা কমপ্লিট। দেখুন ফুটে উঠেছে। ওদিকে আলু আর লাউ তো পুরো সেদ্ধই আছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে বলেছিলাম যে টকের রেসিপিটা সেটা শেয়ার করবো। এর জন্য হচ্ছে লাগবে টমেটো, মোরলা মাছ ভাজা, এখানে একটু বাতাসা নিয়েছি, নুন হলুদ, নুন লঙ্কার গুঁড়ো, হলুদ লাগবে, নুনটা পরে দেওয়া হবে, আর একটু তেঁতুল জলে গুলে ভিজানো আছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হবে। এরপরে একটু সর্ষে ফোড়নেতে দিয়ে দেওয়া হবে। তেলটা গরম হয়ে গেলে একটু সর্ষে ফোড়ন দিয়ে দেওয়া হবে, দিয়ে টমেটোটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন রেসিপিটি। টমেটোটা এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে দেখুন, নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেওয়ার পরে অনেকটা জলও বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দেওয়া হবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আগেই হলুদ দেওয়া হয়েছে, দিয়ে একটু নাড়িয়ে নেওয়া হবে। এরপরে ওই যে তেঁতুলগুলা জলটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে এবার ভেজে রাখা মরলা মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর বাতাসাটা দিয়ে দিল। তো ইদানিং আমরা বাতাসা আর সন্দক লবণটা খাচ্ছি, চিনি আর এমনি নর্মাল নুনটা বাদ দিয়েছি আমরা, তাই জন্য বাতাসার ব্যবহার করছি। যাই হোক, আর আপনারা তো চিনি দিয়ে করতেই পারেন। আর এই দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তেঁতুলগুলো জলটা দেওয়ার পরে। এবার মাছগুলো দিয়ে দেওয়া হলো। ব্যাস দিয়ে একটু নাড়িয়ে নিয়ে একটু ফুটে গেলেই এই মাছের টকটা, মরলা মাছের টকটা টমেটো দিয়ে একদম সম্পূর্ণ রেডি। বেশ বহু অনেকগুলো বছর পরে আজকে এইটা খাবো, অনেকগুলো বছর আর খাওয়া হয় না। এগুলো আসলে মাই বানাতো তো খুব মিস করি, তাই মা যে কদিন আছে ভালো ভালো রান্না, মানে মায়ের হাতে স্পেশাল রান্নাগুলো শুধু খাবো আর আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো ব্যাস এখানে হয়ে গেছে। দেখিয়ে দিই রান্নাটা কী হয়েছে আজকে। ওই যে লাউ দিয়ে আলু দিয়ে শোল মাছের ঝোল, আর এখানে ডাঁটা আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি মোরলা মাছ দিয়ে, আর ওই মোরলা মাছের ওই টকটা হয়েছে। তো ব্যাস এখানে মাকে ভাত দিয়ে দিয়েছি, আর ওদিকে মেয়ে খেতে বসে গেছে। ও তো এসব খাবে না, তাই ওর এক পিস মাছ পেঁয়াজ দিয়ে কষানো হয়ে গেছে। আর এদিকে কিশু দেখুন একটু সবাই সাথে ভাত মেখে খেতে বসেছে, যেটা হয় বাচ্চাদের, খায় না যদিও, তাও না ওকে আর কিচ্ছু দেওয়া যাবে না, শুধু একটু জল আর ভাত। তা বললাম খা, ভাত খাওয়ার থেকে বেশি ছড়াচ্ছে। মা বললো না দিয়ে দে, বাচ্চাদের সাথে ওরম করে করতে হয়, ও ছড়াক, এরম করেই তো আস্তে আস্তে শিখবে। ওই শুধু সাদা ভাত খাবে আর কিছু না। সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি, মাকে নিয়ে যাবো একটু ডক্টরের কাছে। আর এই যে ভাই বোনে এখন সামনে হাঁটছে, আমি আর মা পিছনে হাঁটছি। দেখুন আমি ওদেরকে নিয়েই যাচ্ছিলাম না, রেখে যাচ্ছিলাম। মা বললো ও তো কোথাও বেরোতে পারে না, চল একটু নিয়েই চল। আর মেয়েও বললো হ্যাঁ চলো ঠিক আছে। আর পিছনে এই যে আমি আর মা এখন যাচ্ছি, মাকে একটু দেখানোর আছে, তো বেরিয়েছি সন্ধ্যাবেলা। হুম, রাস্তা দিয়ে হাঁটছি আর বেশ ভালোই লাগছে। এই যে ডাক্তারবাবু এখন প্রেশারটা দেখছে, আর আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু ডাক্তারবাবু যেভাবে তাকিয়েছিলেন আমি আর সাহস পেলাম না। যাই হোক, আর এই দেখুন ছেলে এখানে দুষ্টামি করছে, আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। মায়ের ডাক্তার দেখানো হয়ে গেলে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে এবার সোজা বাড়ি যাব, গিয়ে রাত্রে খাওয়া দাওয়া করব। রান্না বান্না সব করাই আছে। এই যে ছেলেকে এখন জুতো পরিয়ে দিচ্ছি, এবার আমরা বেরিয়ে পড়ব। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে করবেন। আর আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ তাহলে আসি, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।